ফুটবল একাডেমি এর মধ্যকার কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ, তাদের মধ্যকার সেই বাঘের সিংহের লড়াই ম্যাচটি কিন্তু আসছে আগামী বুধবার, কিন্তু এই মাঠ থেকে আপনারা সরাসরি দেখতে পাবেন।
আমিরা বেরিয়ে খেলা
আবার কিন্তু গোল কিকের সিদ্ধান্ত ক্ষেত্রে সেই গোলীয় গোলরক্ষক গফরগাঁও স্পোর্টসের সেই আর্জেন্টিনার গোলরক্ষক মার্টিনেজের সেই অনুসারী অনেকের পায়ে কিন্তু বল ছিল।
দুই দল আমরা বাড়ি
আবার পাল্টা আক্রমণে সেই ফাহাদ, জার্সি নাম্বার একুশ, ময়মনসিংহ জেলা টিমের এবং জেলার কৃতি সন্তান, বর্তমান ঢাকা ফার্স্ট ডিভিশনে ফুটবল খেলছে এই ফুটবলার। স্বাধীনতা সংঘ সেই একটি ঢাকার সে আলোচিত এবং প্রাচীন ক্লাব স্বাধীনতা সংঘের হয়ে খেলছেন এই দলের কৃতি সন্তান ফাহাদ খান, জার্সি নাম্বার একুশ, দেওয়ানগঞ্জের হয়ে খেলছেন এই ফুটবলার, লেফট ব্যাক দিয়ে খেলছেন।
ও ও হ্যাঁ
আবার কিন্তু আক্রমণ লম্বা করে বাড়িয়েছেন, এক্ষেত্রে মধ্যমাঠে কিন্তু এখন পর্যন্ত বল
ওকে ডিফেন্সার বেগিয়ে দেখছেন, আমি বলছি না একটা বল জায়গা পারবে না।
এই ভুল পাস
বারবার
দেখা যাক, শুধু তো খেলার উদ্দেশ্যে বাড়িয়েছিলেন দুই পাস।
মাছ এদিকে গেছে এদিকে
আবারও ফাহাদ খান, দেখা যাক শুধু তো খেলোয়াড় কিন্তু পর্যন্ত রয়েছে, কাউন্টার অ্যাটাক হতে পারে, এখন পর্যন্ত কিন্তু বল রয়েছে, ব্যাক পাস করেছেন চতুর্থ ফুটবলার রয়েছে
না না পরে করে দাঁড় না
দম না মোটা না এমনিও
আবারও কবির, রাখতে পারলেন না, পাল্টা আক্রমণে কিন্তু গফরগাঁও ইয়াং স্পোর্টসের অনুকূলে ক্ষেত্রে বল,
আবার নিচে চাটা সবসময় থাকে, সবসময় চাটা থাকে।
আবারও মধ্যমাঠে বল, চমৎকার সে ফুটবলের ড্রিবলিং পাস আমরা লক্ষ্য করলাম। আবারও নাম্বার নাইন সেই দলীয় অধিনায়ক দেওয়ানগঞ্জ একাদশের খেলছেন, আবারও প্রান্ত বদল করে খেলার চেষ্টা, কিন্তু গোলরক্ষক সরাসরি সেই গোলরক্ষক অনিকের হাতে বল।
হ্যাঁ বাদলে হ্যাঁ করতেই যায়।
বল গোড়ে তোলা বেলালা
অনেক কিন্তু চাইবে যেন খেলাটি সরাসরি ট্রাইবেকারে জড়ায়, কারণ তার ট্রাইবেকার কিন্তু তিনি চমৎকার সেভ দিয়ে থাকেন। আমি বলেছিলাম এই গোলরক্ষক কিন্তু আর্জেন্টিনার সেই গোলরক্ষক মার্টিনেজের অনুসারী গোলরক্ষক, সেক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর হতে পারে দেওয়ানগঞ্জ বাজার ফুটবল একাদশের।
এই দে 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 এই এই ফেলান ইয়ারা ফেলান্ডি ফেলান্ডি হ্যাঁ গলি নাকি? হ্যাঁ গলি না গলি, এত গলি
সেই দেওয়ানগঞ্জ বাজার ফুটবল একাদশের দলীয় গোলরক্ষক সম্ভবত ইয়াসিন আরাফাত, তাকে কিন্তু অবৈধভাবে বাধা দেওয়ার কারণে কিন্তু
গলি ফেলান্ডি যা গলি।
বেশি মারছে।
রেফারি ফ্রিকিকের
গোলকি গাদা, গোলকি গাদা, গোলকি গাদা, গোলকি আগে ধর দিয়ে আরো ব্যাপার দিকে
আমি বলতাম খেলোয়াড় বুঝি গলি ওঠে, আমি বলতাম খেলোয়াড় খেলোয়াড় বুঝি
একটি ঘোষণা,
গোলকি সময় হাতে ফিরে হাতে ফিরে তুলছে না, এই সময় কোনি মারছে।
একজন ফুটবল প্রেমী ভাই সে বলেছেন যেই গোল করতে পারবেন তার জন্য দুই হাজার টাকা সরাসরি
এ তোমার বল আগে শট দেওয়ার দরকার আছে, গোলকি সময় আগে গেছে।
উভয় দলের জন্য সেই শরীফুল ইসলাম ভাইয়ের উপহার দুই হাজার টাকা ক্যাশ। সেই ফুটবলার গোল করতে পারবেন সরাসরি আমাদের কমিটি বক্স থেকে উপহার সংগ্রহ করবেন।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখা গেছে শরীফুল ইসলাম কেন শরীফুল
শরীফুল
দর্শকরা কিন্তু অনেকটা উচ্ছ্বসিত, আনন্দিত, কারণ তারা চায়
বল
করে না বিদেশি কথা আইছে না, খাওয়ার বেলা আলাদা
দেখা যাক শেষ পর্যন্ত
যাইতেছে যাইতেছে দলা
ফ্রি কিক সম্ভবত বড় কিক খেলাতে পারে
বিপক্ষ
তুফাইল কিন্তু সে দুই হাজার টাকা লোভ সামলাতে পারেনি, গোল করতে চলে গেছিল ডিফেন্স থেকে সরাসরি স্ট্রাইক পজিশনে। দেখা যাক এই লোকাল মাঠে এবং জেলা পর্যায়ে প্রত্যেকটি মাঠে কিন্তু এই দেওয়ানগঞ্জের দলীয় ডিফেন্ডার তুফাইল কিন্তু তার মাঠে প্রত্যেকটা মাঠেই কিন্তু তিনি খেলে থাকেন। এই দানবীয় আকারে ডিফেন্ডার পজিশনে খেলেন এই তুফাইল, সে দেওয়ানগঞ্জ বাজার একাদশের হয়ে খেলছেন।
হেড দেওয়ার তো পাইলে হেডে বল ফিরা।
দেখা যাক আবারও কিন্তু সিদ্ধান্তের ক্ষেত্রে গফরগাঁও ইয়াং স্পোর্টসের অনুকূলে পর্যায়ে বল এখন পর্যন্ত।
তিন নম্বর নামছে মাত্র, নামে কাম করে দিল,
দেখা যাক রাখতে পারলেন না, পাল্টা থ্রোয়িংয়ের সিদ্ধান্ত রেফারির।
গোল খাইব তারা। টাইফেকার হইলে ওরা আরবো, এরা আরবো, টাইফেকারে এরা আরবো।
দেখা যাক দেওয়ানগঞ্জ বাজারের
অনেকে সেভ, এক দুইটা সেভ দিবই।
করতে পারে কিনা অপর দিয়ে কিন্তু গফরগাঁও ইয়াং স্পোর্টসে চাইলে তারা সুযোগ কাজে লাগানোর জন্য এক্ষেত্রে এই সময়টা কিন্তু উভয় দলের জন্য অনেকটা বিপজ্জনক, কারণ এই সময় গোল হজম করলে সেই গোলটি ফেরত দেওয়া কিন্তু বিমানের টিকিটের মতো কেটে যাবে অনেকটা দূরে।
গফরগাঁও শটারও ভালো, এগো শটার নাই, মিডিল নাই,
মোটামুটি ভালো, কিন্তু বল তো পাঁচটা
দেখা যাক সেই অনেক চমৎকার সেভ দিয়েছেন, আবারও কিন্তু
অনেক লাইন মারছে দিয়ে
ওই ফিরা কাটার দরকার নেই।
হেড আক্রমণে গফরগাঁও ইয়াং স্পোর্টস রাখতে পারলেন না। চমৎকার ডান পায়ে তার জোরালো কিক লেফট উইং এর উদ্দেশ্যে বাড়িয়েছে, এক্ষেত্রে
কাম করতে পারলাম না, বললাম বিশ মিনিট মিডিয়াম ও বলতো অনেক ডায়াবেটিস যাইতেছে।
রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে।
অনেকে টাইফেকার
থ্রোয়িং
ও বলতো না ও জানে তো খেললাম
গফরগাঁও ইয়াং স্পোর্টসের অনুকূলে বল, লেফট উইং এর আক্রমণের চেষ্টা, অবৈধভাবে কিন্তু এক্ষেত্রে বাধা দিলেন এবং রেফারি আজকে খেলার প্রধান রেফারি কিন্তু
গোল হইতেছে না। হ্যাঁ বাকি কায়
তো সেমিফাইনাল।
তামিম হোসেন তিনি কিন্তু ফাউলের নির্দেশ দিলেন। এক্ষেত্রে তুফাইল কিক দিচ্ছেন, দেখা যাক কি হয়, লম্বা করে বাড়িয়েছেন, এখন পর্যন্ত কিন্তু সেখানে সতীর্থ কোনো ফুটবলার নেই।
মুকেশ তাল্লাটা একটু বাসা কাকার না এটা
আবার আক্রমণে গফরগাঁও ইয়াং স্পোর্টসের অনুকূলে বল, চমৎকার, দেখা যাক সেই লুকা মদ্রিচের অনুসারী ক্রোয়েশিয়ার সেই ফুটবলার, দেখা যাক রাখতে পারলেন না পাস করেছেন এক্ষেত্রে গোলপাস,
এই স্যারটা বালা খেলে এদিনকার এদিনকে এর কারণে দুইটা তিনটা গোল
আরে
আবারও ফাহাদ, চমৎকার প্রান্ত বদল খেলে খেলার চেষ্টা, গোল পাস কিন্তু এক্ষেত্রে আবারও পাল্টা আক্রমণে গফরগাঁও ইয়াং স্পোর্টস। যদি আমাদের আজকের এই খেলাটি সরাসরি টাইব্রেকারে গিয়ে পৌঁছায়, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে খেলা উপভোগ করবেন, কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
খেলতেছে এইটা নামে ভালো খেলতেছে।
আমাদের চতুর্দিক দিয়ে কিন্তু ভলান্টিয়ার রয়েছে, তারা আপনাদেরকে খেলা দেখার এবং সুন্দরভাবে বসে খেলা দেখার সুযোগ করে দেবেন।
এই বাদে বইব তো ভালো লাগবে।
হ্যাঁ
আপনারা কেউ মাঠে
ভুল ধরছে,
গোল ধরছে, গোল ধরছে, এর পায়ে গেছে তাম্বিরে
প্রবেশ করবেন না।
আক্রমণ পাল্টা আক্রমণ, কিন্তু এই ফুটবলটা আমরা দেখে থাকি ফলা স্কুল এন্ড কলেজ মাঠে, এই
গোল গোল তানভীর না
দেওয়ান যাবো হনি উঠছে এটার মধ্যে
ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠে কিন্তু প্রত্যেক বছর বিভিন্ন ধরনের ফুটবল, ক্রিকেট, হাডুডুর মতো টুর্নামেন্ট চলমান থাকে। শুধু এই নয় নং বালুপাড়া ইউনিয়নের এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের দিকে আনন্দ এবং ক্রিয়ামোদী করার উদ্দেশ্যে
খেলাটি ফিলাই ফিরাইতেছে
রাখতে পারলেন না কিন্তু বলতে না বলতে আবারও থ্রোয়িং।
এই মন্দিরে গেলে
দেওয়ানগঞ্জ বাজার একাদশের অনুকূলে বল নিচ্ছেন তুফাইল,
মুগলত গাছ জ্বর দিবা গা বইরা না দেখে যা।
লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক এক্ষেত্রে এখনো
না,
কাকা শক্ত আছে,
ডিফেন্সিভ পজিশনে বল কিন্তু রয়েছে।
খেলা বাদ দিলে কি অসুবিধা হয়েছে না
কাকা শক্ত আছে,
আবারও
নাকি কোনছে স্যার?
কাকা হইতো না।
সেই বাপায় জোরালো কি লম্বা করে বাড়িয়ে
এবারে কামে লাগে দাঁড় লাগে দাঁড়
বেগি নাই, বেগি নাই, ডিফেন্স নাই।
না বল বলটা হয়ে গেছে আগে গেছেন গা
কিন্তু চমৎকার
হ্যাঁ হ্যাঁ অন আছে, অন আছে, লাইন নাই,
রে
অনুকূলে বল
কইলে লাভ নাই, গেছে গা বল,
না বল গেছে বল দিয়ে
ব্যাক পাস করেছেন কিন্তু গোল
বল গেছে গা।
এই নিয়ে হচ্ছে না।
পাস, আবারও ফাহাদ খান, নাম্বার নাইন ইলেভেন, প্রত্যেকটা জার্সি তিনি খেলে থাকেন।
গোল কি আগামী কথা
দেখা যাক এখন পর্যন্ত কিন্তু ক্রস হওয়ার চেষ্টা,
কর্নার
কর্নার বানাই কই রে হইলো বরাবর।
এই তো গেছে গার কেন।
সম্ভবত রেফারি বাসি এবং।